কি হলো, কি হলো কি
বাবা কোনটা পাবে?
হ্যাঁ সেই সময় টাইট লাগছে রে, শালা আমি খেয়ালই করিনি, একটা প্যান ফাঁকে ভরে দিয়েছি।
তা হোক
শব্দ হলো কোথা? তোকে মারছে, শব্দ হচ্ছে সাথে।
তুই খাইস না আমার লাগি থুস।
আমার পিঠ চিড়ি চিড়ি করছে কেন? ও না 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 না, আমি অনেক বিয়ে দেখেছি, মানে নতুন জামাই এলে শালা শালিরা আর কি করে। না আমি কিছু বলি নাকি, ভাই আর কি করছি করুক গা, ইয়া তো আর কি লয় বাপ। আমার বেশি করে হ্যাঁ তুমি ও বাবু চিড়ি চিড়ি করছি গো, ঝাল বেশি দিয়েছে।
कुत्ते की औलाद।
কোথ থেকে আলাদা নাকি বলছি?
ওটা তরকারি।
आ जाओ। हाय, क्या चाहिए, क्या मांगते हैं भाई? क्या खाना खाएगा?
আল্লাহ, ভাত খাবো, ভাত।
খাবার খাবে? খাবে? ওই নিশানা নিয়ে দাঁড়াও, এই ধারে দাঁড়াও তাড়াতাড়ি। ওই একজনে এলো, খেয়ে গেল, এক্ষুনি এলো। One just two minute, now ready.
দিয়ে দাও, খাই নেবো।
আর আজকে দিও না, খাই না।
ওকে মারবে না মনে হয় গো।
এ ওই ধারে তাকাও, ওই ধারে তাকাও।
হ্যাঁ এবার দেবে, এবার দেবে।
তাহলে খাবার খাবে তাই তো? হ্যাঁ বাবা, তাহলে ওই ধারে তাকানো যাবে না, তাহলে এক চা দেবো।
বলছি লাগছে কি মা? দাদা লাগছে খাই না।
বেকার,
তাহলে রেডি হয়ে যাও, শুরু। খাবার আয়,
ওই
এবার দেবে।
খাবার ওই
বেকার বলতে গেলাম, বেশ মারছিল।
কেউ বলবে না মারবো। ওয়ান
এবার দেবে,
খাবার কই?
টু
টু
থ্রি,
থ্রি
এবার দেবে।
কই খাবার?
বেকার স্বভাব খারাপ জি, বেকার চিল্লাছি।
খাবার কই গো?
one two three
One two three four.
বকিনি তাও তো নয় না,
দাদা দাদা মরজেছি রে দাদা, মরজেছি গো
লড়িস না বে,
দাদা।
ওখানে বে বগলি লাগবে, বকিনি।
দেখ মরি গেল দেখ,
বলগা অজ্ঞান হয়ে গেছি।
অজ্ঞান অজ্ঞান
কে গান?
কে অজ্ঞান হয়েছে শালার? আমি বলি
তাহলে কথা বলছিস কি করে?
না, অজ্ঞান হয়ে গেছে।
ওখানে আমি বুঝতে পারিনি যে মানুষের গায়ে একবারে এত চামড়া শক্ত রে, বুঝতে পেরেছি।
দাদা, তুই সারা সবাই শালাকে শালাকে চড়ি দিব।
এটা কি করলি?
বাচ্চাকে মারে ফেলা।
তাহলে তোমরা যার জন্য এসেছো আমি বুঝতে পেরেছি, তোমরা বিয়ে করার জন্য এসেছো। জুতোটা তো আর কম জুতো নয়।
শোনেন, আপনি কেন মেলেন আমি বুঝতে পারলাম, ভাত দিতে পারবে কিনা দেখে নিলেন। আপনারা কয় ভাই বোন?
আটটা,
তোমার মায়ের কটা ছিলে?
আটটা বোন, আমি একা নটা।
নটা মায়ের, নটা তোমার মায়ের বাচ্চা। হ্যাঁ বাপ, তোমার মা ছাগল ছিল নাকি?
ছাগল লাইবে ওর মায়ের পেট না ফারাক
চুপ! আস্তে কথা বল।
মাল
না লোক পাঠে।
আস্তে কথা বল, কথা বলবি না, কথা কম বল, আর আসতে বল, আসতে বল, এই আসতে বল, আসতে বলবি, আর আসতে বল, আবার আসতে বল,
বলবো না, বগলি বলবো, কথা বললি বলবো। কথা বলিস, কথা বলিস, কথা বলিস, কথা বলিস, কথা বলেছি।
আর আসতে।
এই আর রাস্তা নেই, যা বলেন।
আম্মাকে বুঝতে পারল আমার ভালো,
এটা এবারে আমি একটু কথা বলি, তোমাদের কেন আমি মারলাম জানো? তোমরা যে জুতোর আঘাত সহ্য করবে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতো, মানে কি জুতো মনে করেছো?
তার আগে ভেরিফাই করে নিলেন।
হ্যাঁ, তোমাদের গায়ে ক্ষমতা আছে কি না?
আমার গায়ে ক্ষমতা বেশি,
তাহলে তোমরা ওই ওই দাঁড়া, এই তুই তাহলে তাহলে এবার ডাকছি, ওই চম্পা চামেলি,
মাল রাখো
আম্মাকে মারবে না যে।
চম্পা,
বুবু, বাঁচা বুবু।
হারামখোর, ছেলে বাচ্চা, এতের বাচ্চা, কিটনের বাচ্চা, ছুতোর বাচ্চা, শিয়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, গরুর বাচ্চা, পাঠার বাচ্চা,
হ্যাঁ ওই, হ্যাঁ ওই, হ্যাঁ আমি আমি লাই ওই
আমাদের সুনাম, আমাদের সুনাম।
বলছি পাঠার বাচ্চা তাই বলল তোমার পাঠা।
তোমায় আমি ভালোবাসি গো।
তোর ভালোবাসায় ক্যাথায় আগুন।
কোনো কথা বলে মেরে দেবে।
এ মারুক কেনে, ও পালিয়ে যাবে না, ওদের বোনের কি হয় দেখ, ছায়া খুলে দেবো।
দাদা বলছে এই বাদর মুখটা কে?
তাহলে শোন, কোনটা বাজার মুখী?
এটা বাদর মুখ আর এটা একেবারে কি সুন্দর দেখতে তুমি। মারো মারো। আহ তুমি কি সুন্দর দেখতে গো, একেবারে আমার স্বপ্নের নায়ক সালমান খান।
আমার চেহারা শালা একবার দেব রে আমি
এটা কি হলো?
মাথা আসলাম।
ওইটা ওটা কি আয়না ছিল নি?
তুই চেহারা ভালো, আমার চেহারা ভালো নয়।
হ্যাঁ না
একেবারে চামচিকে বাদর মুখো।
একটু দাঁড়া, বাড়ি থেকে আসি, বাবাকে সুদিন আসি।
হ্যাঁ কেন শুধাইতে হবে না।
তুই চেহারা ভালো করলে আমার চেহারা কেন খারাপ করলো?
তোর যখন জন্ম হয় তখন তোর যখন জন্ম হয় তখন তো আমার বৈশা আর আমার চাঁদনি ফিং ফিরছি।
তুমি এত সুন্দর, একেবারে আমার স্বপ্নের নায়ক সালমান খান।
আমার দারুণ চেহারা লয়। আরে খেপি, তাও তো সব চেহারা আনেনি খেপি, বাক্সে ভরা আছে।
তাই শোনো।
কি চলছে রে এটা? কি চলছে?
আমি আমি হাত দিয়েছি বলা, আপনি তো আমাকে মারছেন, আপনি তো আমাকে মারছেন।
তোকে আমি মেরেছি?
আমার
আর তোকে মেরেছি?
কাকে বেলা
তোর কিছু বলে।
পায়খানা ফির দিছিল।
তাহলে শোন, এখনো পর্যন্ত আমি চেক করছি, আর মারবো না।
হুম,
ও সরি।
হে বাসারি কিনে।
তাহলে আমার দুই বোনকে রেখে গেলাম।
অসুবিধা নেই।
সাইজটা যদি কেউ করতে পারে।
তোমার বোনের আগে বিয়েটি হয়নি তো?
হ্যাঁ গো,
বিয়ে হয়নি? বিয়ে হয়নি?
না না,
বিয়ে হয়নি? বাচ্চা কাচ্চা কটা?
আরে আমার বোনের এখনো বিয়েই দিলাম না, আর বাচ্চা কোথায় থেকে আসবে?
হ্যাঁ, তাও তো বটে, তাও তো বটে।
ক বছর বয়স হলো সুদা করলে ছেলে তো
বলে ইয়ার বয়স বাচ্চা ছেলে তো কার
কি হলো রে? তুমি বাচ্চা কাচ্চা হয়েছে
ওবে ও আর বোনের বিয়ে হয়নি তো বাচ্চা কি করে হবে তাই বলছি নাকি ভাই?
তাই তো
হ্যাঁ, পেশাটা হচ্ছে আমার, এটা হচ্ছে ছোট বোন, উনিশ বছর, উনিশশো পা দিয়েছে,
আমি ভদ্র ভাষা বলি না। হ্যাঁ,
পা দিল।
আর এটা হচ্ছে একুশ।
তোমার বাপের বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বাপের বিনা।
আহা, তোমার মাকে বিয়ে করেছিল না আর কোনো আগে বিয়ে হয়েছিল তাই বলছি।
হাসালে বলো তুমি, হাসালে।
তুমি আমায়
তোমার ওই মুখ থেকে যে বাণী কথাটা তুমি ছড়িয়ে ফেলেছো, আমার বাবার নাকি কটা বিয়ে, তোমার এই মুখে কুড়ি কুষ্টি হবে। তুমি চিনো না, তুমি চিনো না, তোমার আমি গদ্দান কেটে দিতে পারি।
চুপ শয়তান খামোশ তসবি।
আমি bangla বিহার উড়িষ্যার নবাব, আমার কিসের অভাব? সারাদিন খাটি খাটি পাই না খেতে পোড়া রুটি হো হো হা হা। বেকার ডায়লগ বলতে গেলাম রে।
তাহলে বিয়ে কর, যা খুশি তাই কর, তোর মতন পুরুষই দরকার ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা তাড়াতাড়ি যাও, বিয়ে
এবার তোমার
দেখো না শুভ,
করবো, মাথায় উঠে গেছি বিয়ে।
তোরা তোরা কম সুরসুরি
না
যেতে বল
লয় রে।
আমি বলেছি
শুভ, তোকে যেতে বল শুভ।
বলছি কি খেলে?
ওই যে ওই যে মুখ দিয়ে রস পড়ছিল,
হলুদের তেলে চেটে চুটে কি খেলে? রস না, ওটা খাম।
তাতে শালা নুন চালাইছি রে। আমার মনে হচ্ছে আলাইন ডাক্তার সেলাইন দিলি না কেন রে?
এই দেখো তোমার ভাই, তোমার দেখো দেখো তোমার সাথে যে এসছে তার স্বভাব দেখো।
ও ছুঁড়ি সব।
ও হাম হাম
এই শালি প্যান্ট ছিড়বে নামা কেন রে? প্যান্ট ছিড়বে নামা।
না আমার গদ্দি হয় না, বৌদি বৌদি
বন্ধুগণ, খুবই ভালো লাগলো যেহেতু আমার জীবনে এই মেলাটা এলাম পীর বাবার দয়ায়, পীর বাবার আশীর্বাদে, আমার রেন্টু ভাইয়ের যোগাযোগে। বারবার রেন্টু ভাই ফোন করে, জলিল ভাই আপনি আসবেন তো? আমার হ্যাঁ, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচিয়ে থাকে আমি যাব। তো অশেষ ধন্যবাদ। এই অপারেটর হচ্ছে আমার ছেলে কাজল শেখ, আমার বৌমা হচ্ছে মিস Soniya. তো সকল মিলে আপনারা আশীর্বাদ করবেন বা দোয়া করবেন। আমার তো বয়স হয়েছে, আজও আপনারা আমাকে ভালোবাসেন, সেটা আমি প্রমাণ পেলাম এই স্টেজে উঠে। যদি ভাষার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, চাচা, দাদু, নানা, ভাই মনে করে, বন্ধু মনে করে আমায় ক্ষমা করে দেবেন। আর Soniya অপেরাকে আপনারা যদি ইচ্ছা করেন এই পীর বাবার মেলাতে আসার মতো যদি ভালো করতে পারি, আপনারা আমাদের Soniya অপেরাকে ডাকবেন। যদি ভালো থাকি, যদি মরে না যায়, আপনাদের এই মেলায় আসবো। শুধু তাই নয়, এই যে সুন্দর, এত সুন্দর পরিবেশ, হয়তো মাধ্যমিক পরীক্ষা আমাদের বিয়াদবি করা হচ্ছে, অনেক বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হবে আমাদেরই কারণে। তাই আমি বলছি টাইম সংকীর্ণ, তাই সকল মিলে একবার এই আমার এই পীর বাবার নামে, খুব জাগ্রত পীর, সেটা স্টেজে উঠে বুঝতে পারলাম। তা সকল মিলে এই পীর বাবার নামে যে পয়সা করে আপনারা দিয়েছেন, সাড়ে তিন হাজার টাকা হয়েছিল, তিন হাজার টাকা এই মাজারে এই মাজারে দিলাম আমরা, যিনি আছেন ওই মাজারে দান করলাম। কমিটির তরফ থেকে আমাদের দলকে পাঁচশো টাকা দিয়েছে। শুধু তাই নয়, এইটাই আপনাদের আশীর্বাদ, এইটা আপনাদের ভালোবাসা, এইটা আপনাদের ভালোবাসা, এইটা আপনাদের আশায় ভরসা নিয়ে সকল মিলে একবার এই পীর বাবার নামে একবার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দিবেন। প্রতি বছর যেন এইভাবে এসে আপনাদের আমরা আনন্দ দিতে পারি। প্রশাসনের লোক এসে অশেষ ধন্যবাদ আমার এই কেতুগ্রাম থানার আধিকারিকদের এবং সাহেবদের। যেহেতু আমরা কর্মী খাই, আমাদের কথা ওনারা মাথায় রেখেছেন যে একটু পারমিশন না দিলে এই শিল্পীরা এবার যাবে কোথা। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের কেউ ভাবেনি, কোনো সরকার ভাবেনি, আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এই চেয়ারে বসার সঙ্গে সঙ্গে দু লক্ষ শিল্পীর ভাতা করে দিয়েছে। তাই উনার কাছে আমরা কৃতজ্ঞ। উনি দুর্গুপ ধরে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হয়ে থাকুক, তাহলে আমাদের শিল্পীদের আশা ভরসা অনেক যুগ আমাদের মুখ্যমন্ত্রী। তাই শুধু তাই নয়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে একবার হাতের তালি দিয়ে সকল মিলে একটু অভিনন্দন জানিয়ে দেবেন। এবার আমাদের বিয়ে হবে, বিয়ের পরে হয়তো টাইম থাকছে না।
শোনো, বলছি এদিকে আসো, শোনো, দুজনে আসো।
হ্যাঁ হ্যাঁ,
বলছি তোমাদের মধ্যে কে বড় কে ছোট?
আমরা দুটোই বড়।
এই দুজনে বড় কেউ হয় একভাবে?
এই দেখো, এই দেখো,
আমরা যেমন ছোট বড় আছো সেরকম তোমাদের মধ্যে ছোট বড় হতে হবে।
তাই বলো যে কে আগে হয়েছে, কে বড় কে আছে, তো একই মাপের যে।
হ্যাঁ, তাহলে কে আগে হয়েছে কে পিছিয়ে হয়েছে? আরে বাবা, মাপে নয়, মাপে নয়, বয়সে বয়স।
আমি ছোট্ট ছেলে, আমি আগে হয়নি।
বয়সে আমি বড়, তিন মিনিট পর মায়ের আমরা জমক ভাই লয় ভাই আবার বিয়েটা করলাম।
হ্যাঁ, বিয়ে করবো তো ঠিক আছে, বিয়ে করছি তোমাদেরকে।
হ্যাঁ,
এই সখী, এই জানিস তো তোদের বিয়েতে আমরা খেতে পাবো না, তাই বলছি শোন, আমার তালে তালে তোরাও গা।
হ্যাঁ বল, হ্যাঁ ঠিক আছে,
তোমাদের বিয়ে তোমার নর্তকী আছে নাকি?
হ্যাঁ ডাকবো।
ডান্নাস করবি, ডান্নাস।
এই শোনো, তাই আমরা গাইছি, তুমি আমাদের সাথে সাথে গাও।
মানে বিয়ের কি বিয়ের গীত সখীরা আছে, সখীদিকে আসতে বলো।
এই সখী, তোরা
আসেন কিন্তু আপনি তো আসেন।
তোমাদের সম্মুখে মালা বদল হবে।
আয় রে আমার বিয়েতে,
হ্যাঁ, তোমার সম্মুখে মালা বদল হবে।
আয় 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 আয়, ঠিক ঠিক
সব সখীগুলোকে ডাকো
ওবে
ঠিক আয়।
সবাই।
এই যে সাদা বক দিবে, বকের মতো।
এই, আমাদের দিকে নজর দাও, আমার সখীর দিকে দেবে না।
ভালো পরের মেয়েদিকে নজর কেনে,
এই বিয়ে করবো না বলেছো?
শালার মুখে লেথেই দেবো।
কি বলছো?
তুমি সরে যাও, ভাইকে মারছি।
কারণ তোমার ভাই বেশি বড়।
এই শোন,
হ্যাঁ
বল।
তাই বলছি তোদের বিয়েতে তো আমরা একটু আনন্দ করব।
হ্যাঁ করো,
হ্যাঁ হ্যাঁ
আনন্দ করবো তো?
হ্যাঁ করো।
বল, আমাদের বিয়ে বলে কথা।
ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা,
বলে তোমায় আমি কিনে দিব না।
আমি আমার কিনে দিও।
ওই আমি লাল লাল পিঠা লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিলি না। ওই আমি লাল লাল পিঠা লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিলি না। বসে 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 এখন অনুষ্ঠান হবে, বসে বসে। স্বামী আমার যেমন তেমন পাবো। বসো বসো, আসতে তোমরা বসে পড়ো, বসে যাও, বসো বসো।
বসে যাও, বসে যাও, এখন খানিক প্রোগ্রাম হবে, বসো বসো, হ্যাঁ বসো বসো।
এখন একটু অনেক হবে, বসো।
আমাদের আধিকারিক আছেন এখানে, পুলিশ আধিকারিকরা আছেন, ওনাদের সহযোগিতা নেই, আর একটু চালাচ্ছেন।
হয়তো মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, তার জন্য বসো বসো।
হ্যালো ভাই, তোমরা বসো।
স্বামী আমার যেমন যেমন।
যদি আসতে বাবু বলছি, আমাদের পুলিশ প্রশাসন থেকে।